রাধে রাধে বন্ধুরা, শুভ দুপুর। চলে এসেছি গোপুসোনাদের ঘরে। দেখো গোপুসোনাদের স্নান করতে বসিয়ে দিয়েছি। প্রথমেই বসে গেছে কিন্তু আজকে কেশব আর মদনমোহন। তো দেখো প্রথমে একটু ফুল তুলসী পাতা দিয়ে দিলাম। আর যেহেতু জলে আমি সব কিছু দিয়ে দিই, আর জলে যা যা দেওয়ার সব কিছু দিয়ে জলটা পুরো কমপ্লিট করে নিয়ে সবাইকে স্নান করাই এক এক করে। তা কেশব আর মধু মদনমোহন স্নান করছে। তো আজ কিন্তু বেশ গরম, এত গরম, তা আমি বলছি শোনা আজকে বেশি করে স্নান করো, কেন প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। তো কেশব আর মদনমোহন স্নানে হয়ে গেছে। তারপরে বসিয়ে দিলাম মধুসূদনকে। দেখো মধুসূদনকেও সেমভাবে স্নান করছি, করাচ্ছি। এখন কিন্তু গায়ে সেইভাবে তেল মাখায় না, শীতকালে যেভাবে তেল মালিশ করি ওইভাবে কিন্তু এখন তেল মালিশ করি না। তো এখন জলের ভিতরে সব কিছু দিয়ে দিই, দিয়ে স্নানটা করিয়ে দিচ্ছি। দেখো মধুসূদনও স্নান করছে। আর এক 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 সবাইকে একইভাবে ঠিক স্নান করিয়ে দেবো। তো মধুসূদনেরও স্নান হয়ে গেছে। পরপর তিন ভাইকে উঠিয়ে দিয়েছি, দিয়ে এখন তিন ভাইয়ের গা মুছিয়ে দিচ্ছি। পরপর করে তিন ভাইকে আগে রেডি করে নেবো। যেহেতু বলরামকে প্রত্যেক দিন স্নান দেওয়া বা ড্রেস চেঞ্জ করতে পারি না, বলরাম আকার অনেক ছোটো তাই। আর এদিকে কিন্তু গিরিধারী বসে আছে। গিরিসোনাকে বলছি ভাইদের দাদাদেরকে আগে রেডি করে তুলে দিই, তারপর তোমাকে স্নান দেবো। গিরিসোনা ওখানে বসে আছে। তো দেখো বন্ধুরা এখানে কিন্তু গা মোছানো রেডি। এবার সবাইয়ের গায়ে একটু করে পাউডার লাগিয়ে দেবো। আমি পাউডারটা দিই কারণ আমাদের সন্তানদের ছোটোবেলায় যেমন পাউডার দিয়ে সুন্দরভাবে আমরা রাখি, তেমন ঠিক আমার গোপুসোনাদেরও আমার সন্তানের মতন করে রাখি। পাউডার দিয়ে সব কিছু দিয়ে হালকা হালকা জামা পরিয়ে দেবো গরমের সময়। তো সবার গায়ে আগে পাউডার দিয়ে দেখো সবাই হাতে তৈরি করা ড্রেসগুলো পরিয়ে দিয়েছি, সব কিন্তু কটনের ড্রেস সবাই পরেছে, আর হাতে বানানো ড্রেস সুতির একদম। আর এখানে রয়ে গেল গিরিসোনা, গিরিসোনা স্নান হয়নি। তো এই যে গিরিসোনা বাবুকে বসিয়ে দিয়েছি, আমার গিরিসোনাকে বসিয়ে দিয়েছি। এবার গিরিসোনার পালা, গিরিসোনার স্নান দিয়ে দেবো। তো আমি বলছি বাবু প্রচণ্ড গরম পড়ছে আজকে, বেশি করে স্নান করতে হবে বলে গিরিসোনাকেও স্নান করানো শুরু করে দিলাম। যথারীতিভাবে সবার যেমনভাবে স্নান করে দিয়েছি ঠিক তেমনভাবেই স্নান করে দিচ্ছি গিরিসোনাকে। তো দেখো গিরিসোনা কত সুন্দরভাবে বসে আছে। তো যেহেতু রাখি বেঁধেছিল রাখিগুলো সব খুলে দিলাম। দুদিন হয়ে গেছে রাখিগুলো আর রাখা যাবে না। এবার গিরিসোনাকে তুলে কিন্তু গা মুছিয়ে দিলাম। তো গিরিসোনাকেও সেমভাবে গা মুছিয়ে দিচ্ছি, দিয়ে গিরিসোনার গায়েও আমি পাউডার দিয়ে দিলাম। দিয়ে এই যে ড্রেস পরিয়ে আমি গিরিসোনাকে বসিয়ে দিলাম উপরে। তা সব ভাইরা যেহেতু পরপর কিন্তু বসে আছে উপরে, দেখো সবাইকে আমি মোটামুটিভাবে রেডি করে দিয়েছি। এখন চরণে কিন্তু ফুল দিইনি, এবার চরণে ফুল দেবো। আর এখানে রাখিগুলো চকলেট সব খুলে এখানে রেখে দিয়েছি। দেখো পরপর সবাইকে ড্রেস, আর এটা গিরিসোনার রাখি বন্ধনের ড্রেস এটা পরিয়ে দিলাম। তা যেহেতু দেখো ফুল কী বলো ছিল, আর সেই দিন সোমবার দিনটি ছিল সোমবার, সোমবার মানে শ্রাবণের লাস্ট সোমবার ছিল। তো সোমবার যেহেতু ভোলেনাথকে একটু জল দেবো, তো পুজো দেবো। তা এদিকে সকালে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে এক প্রকারে। তো ফুল সাজানো দেখলেই তোমরা বুঝতে পারছো। তা যাই হোক, ভোলানাথকে একটু বেলে পাতা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দেবো বলে। তা যেহেতু আমার বাড়িতে বেল গাছ লাগানো হয়েছে, এখনও কিন্তু পাতা ছেঁড়ার মতন হয়নি, ছোট ছোট। তো যার জন্য আমি অন্য জায়গার থেকে বেলপাতা নিয়ে এসেছিলাম ভোলানাথকে দেবো বলে। তারপরে দেখো দুধ, গঙ্গা জল সব কিছু দিয়ে ভোলানাথকে স্নান দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে তারপরে একটু পরিষ্কার জল দিয়ে স্নান দেবো। এই দেখো পরিষ্কার জল দিয়ে ধুয়ে স্নান দিয়ে দিচ্ছি, দিয়ে গা মুছিয়ে দেবো। তো সোমবারের দিন যেহেতু আর ঘরে কিন্তু এই যে দুটো শিব আছে, আর একটা ছিল, তো সেই শিবটা একটু ভেঙে গেছিলো বলে আমি শিবতলাতে দিয়ে এসছি। তো এখনও এই দুটো আছে। তো এদিকে দেখো গোপুসোনারাও কিন্তু রেডি হয়ে গেছে। তা যাই হোক, এদিকে স্নান টান করানো, গা মুছানো কমপ্লিট হয়ে গেল সোমবারের দিন। আর দেখো গাছে একটা সুন্দর হলুদ কালারের ফুল ফুটেছে। দেখো এরকম ফুল কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। দেখো ফুলটা একদম পিওর হলুদ, মাঝখানে একটুখানি একটু সাদা। তো এত সুন্দর ফুলটা, তা আমি বললাম যে মাকে বললাম আজকে ছিঁড়ে নতুন গাছের ফুল ছিঁড়েই একদম ভোলানাথকে দিয়ে দিই। আর এদিকে চরণে কিন্তু সব দেখো জবা ফুল বেশি, কারণ আমি জবা ফুল গোপালের চরণে দিই না, তাই ওখানে দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো গোপুসোনাদের গোছানোকে চরণ রেডি, তা সবার গায়ে একটু করে অগরু দিয়ে দিচ্ছি। তা যেহেতু স্নান করার পর রেডি হওয়ার পরে একটু অগরু দিতে, আর এই অগরুটা না স্প্রিংয়ের মতন বেরোয়, খুব দিতে আরাম লাগে। তো চরণ সেজে উঠেছে <clears throat> নানান রকম ফুল দিয়ে। এবার দেখো এক এক করে সবাইকে আমি সিঙ্গার করিয়ে দেওয়া শুরু করেছি। প্রথমে বড়োর থেকে শুরু করেছি সিঙ্গার করানো। আর চরণও আজকে কিন্তু অ্যাডিনিয়াম কাঠমল্লিকা দিয়ে আর নাকচাপা, যে খয়েরি কালার নাকচাপা ফুটেছে দুটো, সেটাও তুলে দিয়েছি, দিয়ে ভগবানের চরণ সাজিয়ে দিয়েছি। তো যা হোক, সিঙ্গার করার পর্ব শেষ হয়েছে। এবার সবার চরণে তুলসী মঞ্জুরি, তুলসী চন্দন মাকে সবার চরণে এক এক করে দিয়ে দেব। যেহেতু কিন্তু ভগবান মানে গোবিন্দের সবথেকে প্রিয় ফুল হচ্ছে তুলসীর মঞ্জুরি, যেটা যে ফুল দিলে আর অন্য ফুল না দিলেও চলে। দেখো তুলসী মঞ্জুরি সব চন্দন মাখিয়ে এক এক করে সবার চরণে আমি তুলসী মঞ্জুরি দিয়ে দিচ্ছি, চরণে নিবেদন করে দিলাম। তা এক এক করে সবাই চরণে দিচ্ছি তুলসীর মঞ্জুরি। তো পরপর সবাইকেই দেব। আর এদিকে আমার এক চিত্রপটেও দেব, যেহেতু নারায়ণকেও দেব তুলসী পাতা, তো সেইভাবে সবাইকে এক এক করে দিয়ে দিলাম। আর আজকে কিন্তু নাকচাপা সাদাটা বেশি ফোটেনি, অল্প ফুটেছে, যেহেতু অ্যালামুন্ডাগুলো বেশি ফুটেছে, তাই অ্যালামুন্ডা দিয়েই চরণটা সাজিয়ে দিয়েছে আজকে ভগবানদের। তো যেহেতু দুপুরবেলা, আর দেখো আমার কেশব কিন্তু মাথায় সুন্দর একটা গোলাপ গুঁজে নিয়েছে, আর এদিকে কিন্তু মধুসূদনেরও মাথায় গোলাপ গুঁজে দিয়েছি। দেখো কত সুন্দরভাবে আর প্রায় কিন্তু গোলাপ ফুল তুলে আমি গোপুসোনাদের চুলে গুজিয়ে গুজে দিই বা সাজিয়ে দিই খুব সুন্দর করে। আমি কিন্তু গাছে শোভা করার জন্য কোনো ফুল রাখি না। যে ফুল দেখি গোপাল সোনাদের চরণে দেওয়া যাবে সে ফুল আমি কখনোই গাছে রাখি না, সে নতুনই হোক আর পুরনোই হোক। তো এদিকে রইলো মহাপ্রসাদ। আজকে মহাপ্রসাদে কি গরম গরম অন্ন, উচ্ছে সিদ্ধ, কাঁকরোল ভালা ভাজা, মুগের ডাল, সোয়াবিন আলুর রসা, গরম গরম দুধ আর একটা মিষ্টি, আর ফল হিসাবে রয়েছে লেবু। তো এই হচ্ছে যে মহাপ্রসাদ। তোমাদের সঙ্গে নিত্যদিন আমি মহাপ্রসাদ মধ্যাহ্নকালীনই মহাপ্রসাদ ভাগ করে নিই তোমাদের সাথে। তো আজকেও নিলাম। দেখো ফুলটা একবার দেখো তোমরা, অপূর্ব কালার, এত সুন্দর ফুলটা, কিন্তু একদম নতুন গাছের ফুল। তো প্রথমেই তুলে আজকে মহাদেবকে দিলাম, শিব ঠাকুরকে দিয়ে দিয়েছি, যেহেতু হলুদ ফুল খুব প্রিয় ঠাকুরের, তো দিয়ে দিয়েছি জবাটা ওখানে। তো বন্ধুরা ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো? ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চলো। রাধে।